যে হুমায়রার জন্য হাতে মশলা বাটতেছি, মানে বাটা শেষ, বেটেছি। এই মশলা দিয়ে এখন ওকে আমি একটু মুরগির মাংস রান্না করে দিব, পোলাও রান্না করে দিব। ওকে বাসায় আমি চিকেন ফ্রাই, তারপর হচ্ছে পোলাও, মাংস এগুলো আলাদা রান্না করে খাওয়াই তো, তারপরও খেতে চায় না, তারপরও চেষ্টা করছি যতটুকু খাওয়ানো যায়। হুমায়রার মুরগিটা এখন আমি বসাবো, মশলা বেটেছিলাম তখন, এর মাঝে আবার কত কিছু করলাম, ও হাগু দিবে, ওকে পটে বসালাম, ও বারবার বাইরে যায়, সেখান থেকে আনতে হচ্ছে, ওগুলো করতে পারিনি, এত ভিডিও এক হাতে করা যায় না। তো এখন আমি এই যে চিকেনের জন্য একটা লং দিয়ে দিচ্ছি, এলাচ নেই, শুধু লং দিব। এই যে পেঁয়াজ সামান্য, হাতের কাছে যা থাকে তা দিয়ে রান্না করার চেষ্টা করি, অত কিছু না গুছিয়ে, কিন্তু টেস্ট করে রান্না করে দিই যাতে ও খায়। যেখানেই যাই মেয়েকে নিয়ে ব্যস্ত থাকা লাগে, বাড়িতে এসেও মেয়ের ব্যতিক্রম কিছু না, মেয়ের জন্য রান্না বান্না, মেয়েকে দেখাশোনা করার পাশাপাশি নিজের নামাজ, অন্য অন্য কাজকর্ম সবই গুছাতে হয়। কি করব, ওর জন্য তো করাই লাগবে।
রান্না করে
এখানে আমি আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিচ্ছি,
আর কি তেলের কিছু লাগবে?
এই যে একটু দিয়ে দিলাম। তেলটা বেশি ছিটতেছে মশলা দেওয়ার কারণে, তাই চিকেনটা আমি আগেই দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে আমি একটু জিরার গুঁড়া দিব। মেয়ে এখন তো মা হয়েছে, এখন বুঝি মা হওয়া তো সহজ না, মার অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটি। হুমায়রার জন্য আমাকে অনেক কিছু করতে হয়, মনে হয় আমার একটা চাকরি বলতে গেলে। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। আমরা বাইরেই রান্না করি গ্রামে বড় চুলাতে, এখন এখানে হুমায়রার জন্য অল্প কিছু পরিসরে রান্না করবো, বড় চুলায় বসানো যাবে না, তাই ঘরের ভিতরে ছোট একটা গ্যাসের চুলা আছে, ওইটা রান্না করতেছি। যেহেতু হুমায়রা খাবে এই জন্য এক চিমটি মরিচ গুঁড়ো দিচ্ছি। আমি ওর জন্য যেই তরকারি রান্না করি এটা সবাই খেতে পারে, অনেক সময় অনেকে খায়, খেয়ে দেখে একদম টেস্ট অন্যরকমই হয়, বড়দের খাওয়ার উপযোগীও হয়, এভাবে বড়রাও খেতে পারে, অন্যরকম লাগে খেতে। এই যে মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটা মোটা লবণ, চিকনটা না। আমি আবার মশলা বাটলে সেই মশলাটা পাটা ধুয়ে মশলাটা উঠিয়ে রাখি, মানে মশলা বাটা শেষে পাটা ধুয়ে পানি উঠিয়ে রাখি যাতে বাকি যেই মশলাটা আছে সেটা ওয়েস্ট না হয়। এই যে সেই পানিটা এখন একটু দিয়ে দিব, দিয়ে দিচ্ছি হাফ, ছোটো একটা হাফ টমেটো পেস্ট বানানোর জন্য। এখন একটু ঢেকে কষাবো। এই যে মাংসটা কষাচ্ছি, কষাতে কষাতে কি সুন্দর একটা কালার চলে এসছে, অনেক ডেলিশিয়াস হয়। হুমায়রার জন্য আমি যাই রান্না করি খুবই টেস্ট হয়, মজা হয় খেতে। এটার মধ্যে এখন আমি একটু পানি দিয়ে দিব। এই যে সেই বাকি মশলার পানিটা দিব, আরও কিছু পানি অ্যাড করবো আমি সাথে। অল্প পানি দিয়ে রান্না করব, অল্প জিনিস, এটা আরও সুন্দর হবে। দিয়ে দিচ্ছি আরও কিছু পানি।
এই যে টোটাল পানির রেশিওটা বেশি দিব না, টি থাকবে, দুই একটা বলক হলে মৃদু করে ঢেকে দিব। আমি আবার এদিকে হুমায়রাকে খুঁজতে আসছি, দেখি হুমায়রা কোথায়। দেখে আসলাম হুমায়রাকে, হুমায়রা ওদের নতুন বাড়ি হচ্ছে, ওখানে গেছে ওর বাবার সাথে। এখন আমি এই যে তরকারিটা এই পর্যায়ে আসছে, এখন মৃদু আছে ঢেকে দিব। টমেটোটা গলিয়ে দিলাম, পর্যায়ে জালটা কমায় দিব আমি। মা, আজ তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে আমি খুঁজতেছিলাম, আমার মা কোথায়, আমার মা কোথায়? কোথায় গিয়েছিলে বলো, বলো কোথায় গিয়েছিলে?
আমি ছিলাম ছাদে গেছি।
হুম, ছাদে বাড়ির কাজ হচ্ছে দেখতে গেছো? হুম, আচ্ছা, মামাকে বলে যাবা না কেন?
আমি ছিলাম বিজি করি।
মিউজিক করো, খাবা না? ছোট্ট বাবি ঘুমায় রয়েছে। এই যে আমাদের বাড়ির সবচেয়ে ছোট্ট মেহমান, কিছুদিন আগে হয়েছে সাফওয়ান, মাত্র ছয় মাস সাফওয়ানের বয়স, সাত মাস না সাফওয়ান।
সাত মাস।
আল্লাহ, সাফওয়ানের উপরে মশারি পড়ে গেল। হ্যাঁ, সাফওয়ান হচ্ছে কে? সাফওয়ান, সাফওয়ান হচ্ছে হুমায়রার বড় কাকার সবচেয়ে ছোট ছেলে। এই যে সাফওয়ান। আচ্ছা আচ্ছা যাও।
এরকম এরকম আপু সবগুলো নষ্ট,
আল্লাহ, এইভাবে দিছো কেন? মশারি ঠিক করে দাও।
মশারিটা নষ্ট।
মশারি নষ্ট কেন? আর একটা মশারি আছে না বেডের সাথে একদম লাগানো, ওইটা দাও।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
করে ঘুমাইছে আল্লাহ, উঠাও না, উঠাও না, আমি উঠাও না, উঠে যাবে, উঠে যাবে। তখন খালা কোনো কাজ করতে পারবে না, খালা কোনো।
উঠাইলে কিন্তু কাজ করতে পারবে না।
অবশেষে হয়ে গেল আমার ইয়ামি চিকেন তরকারিটা হুমায়রার জন্য। এটা দেখতে অনেক ভালো লাগতেছে, খেতেও অনেক টেস্টি। আমার ওকে অনেক টেস্ট করে রান্না করে দিই যাতে ও খায়। চেষ্টা করি ওকে খাওয়ানোর, কিন্তু ওরকম ও খায় না। আসলে মা তো চেষ্টা করি অনেকভাবে ওকে খাওয়ানোর জন্য। আচ্ছা, এখন আমি অন্য একটা তরকারি রান্না করবো হুমায়রার জন্য। সেই কড়াইটাতেই তরকারি রান্না করেছিলাম যেটা, সেটাতেই আমি এখন পোলাও বসাবো হুমায়রার জন্য। এই যে কোনো রকম ধোয়াধুয়ি ঝামেলা না করে সেই কড়াইতেই পেঁয়াজ দারচিনি দিয়ে একটু ভেজে এর মাঝে চাল দিয়ে পোলাও রান্না করবো হুমায়রার জন্য।
আসলে মা যে কী জিনিস হুমায়রা হওয়ার পর আমি বুঝি, বুঝতে পারি। মা বাবার প্রতি দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা আগেও ছিল, হুমায়রা হওয়ার পর আরও বেড়ে গেছে রেসপন্সিবিলিটি। এখন আমি একটু পোলাওটা দেখাচ্ছি। পেঁয়াজটা একটু হালকা কালার করে এর মাঝে পোলার চাল দিব, আর হুমায়রার জন্য আলাদাভাবে বেটে রেখেছিলাম মশলা, এটা দিব। এই মশলাটা দিয়ে আমি একটু একটুর জন্য নুডলস রান্না করবো, অন্যান্য যে আইটেমগুলো আছে একটু একটু করে করবো। এটা শেষ হলে আবার মশলা বাটবো। সবাই ভাববেন না যে আমি সারাদিন হুমায়রাকে নিয়ে ব্যস্ত থাকি, হুমায়রা রান্না বান্না সব, ওর পাশাপাশি অন্য কাজও আছে আমার, সেগুলোও করতে হয়। যে চাল, চুলার জালটা কমিয়ে দিয়েছিলাম, যার কারণে কড়াইটা পুড়ে যায়নি, তরকারি ঝোল থাকা সত্ত্বেও। একটু ভেজে নিব। আমি বাসায় ঘি দিয়ে ওর জন্য পোলাও রান্না করি, তো এখানে তো ঘি নেই, বাড়িতে এসেছি সব কিছু নিয়ে আসিনি, যা আছে এ দিয়ে রান্না করব। মশলা ইউজ করি পোলাওতে, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন পেস্ট, সামান্য একটু জিরার গুঁড়ো, না দিলেও হয়, এটা আমি দিই আমার টেস্ট অনুযায়ী। মশলা দিয়ে ভেজে পোলাও চালটাকে এখন আমি একটু পানি দিয়ে দিব। আমার অনুমান অনুযায়ী আমি পানি দিচ্ছি, সবাই যার যার অনুমান মতো দিবেন। এই যে একটা কাঁচামরিচ একটু ফুটো করে আস্ত দিয়ে দিচ্ছি পোলাওতে। এই যে লবণ। এখন বলক হলে পানিটা কমে আসলে মৃদু আঁচে ঢেকে দিব। এই যে পোলাওটা ব্লক আসছে, বলক আসছে, এখন পোলাওটা আমি একটু কমিয়ে দিই, একটু আঁচ কমিয়ে ঢেকে দিচ্ছি যাতে হয়ে যায় পোলাওটা। মায়া পোলাওটা হয়ে গেছে। এখন আমি এর মাঝে একটু বেরেস্তা দিব। বেরেস্তা দিয়ে জালটা বন্ধ করে দমে রেখে দিব। এই যে জালটা বন্ধ করে দিচ্ছি এখন।